হ্যালো বাচ্চারা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। দেখো, ক্লাস টেনের আজকের ভূগোল ক্লাসে আমরা আলোচনা করব ভারতের উপকূল সম্পর্কে। খুব ভালো করে ক্লাসটা বুঝে নেবে এবং এই ক্লাসটা করার পর দেখবে উপকূল থেকে যে প্রশ্নই তোমার আসুক, এই উপকূল নিয়ে আর তোমাকে দ্বিতীয়বার পড়তে হবে না। এই একটা ক্লাস থেকেই সম্পূর্ণ টপিক তোমার ক্লিয়ার হয়ে যাবে। চলো সবার আগে আমরা দেখে নিই ভারতের উপকূল কোন কোন রাজ্যে রয়েছে। এটা সব থেকে ভালো মনে রাখার উপায় হলো ভারতে যে রাজ্যে সমুদ্র রয়েছে সেই রাজ্যে উপকূল রয়েছে, কারণ সমুদ্রের তীরবর্তী অঞ্চলকে আমরা উপকূল বলে থাকি। তো চলো দেখে নিই ভারতে কোন কোন রাজ্য উপকূল রয়েছে। দেখো, এখানে আমাদের ভারতের ম্যাপ আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদের আমি বলেছিলাম একটা ভারতের ম্যাপ সবসময় কাছে রাখবে এবং সেটা বারবার চোখ বুলাবে। চোখ বুলাতে বুলাতে দেখবে কোন ভারতের রাজ্যটা কোথায় অবস্থান করছে, কোন রাজ্যের পাশে কোন রাজ্য রয়েছে, সেইগুলো তোমার মানে ধারণার মধ্যে চলে আসবে। তো চলো একবার দেখে নিই ভারতের কোন কোন রাজ্য উপকূল রয়েছে। দেখো, ভারতের উপকূল শুরু হচ্ছে এই একদম গুজরাট থেকে। গুজরাট থেকে শুরু হচ্ছে ভারতের উপকূল। তো প্রথম যে রাজ্যটা আমরা পাচ্ছি ভারতের উপকূলের সেটা হলো গুজরাট। সবাই নোট ডাউন করবে, প্রথম রাজ্য গুজরাট। একটু সবাই কমেন্টে জানাবে গুজরাটের রাজধানীর নাম কি, অবশ্যই কমেন্ট করবে। দ্বিতীয় উপকূল দেখো রয়েছে মহারাষ্ট্র। তাহলে ভারতের দ্বিতীয় উপকূলবর্তী রাজ্য কি পেলাম? মহারাষ্ট্র। মহারাষ্ট্র। মহারাষ্ট্রের পর দেখো ছোট্ট পর একটা রাজ্য রয়েছে যার নাম হচ্ছে গোয়া, যার নাম গোয়া। গোয়া অনেকের ড্রিম ডেস্টিনেশন থাকে, অনেকে গোয়া যেতে খুব পছন্দ করে। গোয়ার পর দেখো রয়েছে কর্ণাটক, প্রত্যেকে নোট ডাউন করবে। গোয়ার পর রয়েছে কর্ণাটক। কর্ণাটকের পর আমরা দেখতে পাচ্ছি কেরালা। কেরালা, কেরালা। এই যে রাজ্যগুলোর নাম পেলাম, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক এবং কেরালা, এই রাজ্যগুলো রয়েছে ভারতের পশ্চিম দিকে। তাই এই রাজ্যগুলোর উপকূলকে আমরা বলবো পশ্চিম উপকূল। পশ্চিম উপকূল, পশ্চিম উপকূল বা পশ্চিম উপকূল তীরবর্তী রাজ্য। এবার চলে আসি পূর্ব দিকে। পূর্ব দিকে দেখি আমাদের কি কি রাজ্য রয়েছে। সবার প্রথমে রয়েছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। তো প্রত্যেকেই লেখো, প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের পর আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা রয়েছে। লিখে দিই উড়িষ্যা।
উড়িষ্যা। উড়িষ্যার পর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অন্ধ্রপ্রদেশ। প্রত্যেকে কমেন্ট করো দেখি অন্ধ্রপ্রদেশের রাজধানী কোথায়? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের পর রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ু। তো এই কটা রাজ্য হচ্ছে ভারত ভারতের উপকূলবর্তী রাজ্য। পূর্ব উপকূলের রাজ্যগুলো কি কি পেলাম? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু। এটা হচ্ছে পূর্ব উপকূলের রাজ্য, পূর্ব উপকূলের রাজ্য। কটা রাজ্যের নাম পেলাম সবাই একটু কমেন্টে জানাও। গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু। অর্থাৎ ভারতের নটা রাজ্যে উপকূল রয়েছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, পরীক্ষায় আসে। কটা রাজ্য বললাম? নটা রাজ্য উপকূল রয়েছে। এবার আমাদের যেটা জানতে হবে, এই যে রাজ্যের নামগুলো আমরা পেলাম, এর মধ্যে কোন রাজ্যের উপকূলের দৈর্ঘ্য সবচেয়ে বেশি, এই জিনিসটা মনে রাখতে হবে তোমাদের। দেখো, আমরা যদি সাধারণভাবে তাকিয়ে দেখি, দেখেই বুঝতে পারবো ম্যাপে সব থেকে বড় উপকূল রয়েছে গুজরাটের। গুজরাটের সব থেকে বড় উপকূল রয়েছে, দেখো অনেক বড় উপকূল রয়েছে গুজরাটে। গুজরাটের উপকূলের দৈর্ঘ্য সব থেকে লম্বা বা দীর্ঘতম উপকূল। পরীক্ষায় এটা প্রশ্ন হয়, দীর্ঘতম উপকূল কোন রাজ্যে দেখা যায়? তোমরা লিখে নাও গুজরাট। গুজরাট দীর্ঘতম উপকূল রয়েছে গুজরাট রাজ্যে। আর সব থেকে ছোট উপকূল রয়েছে কোন রাজ্যে? আমরা চোখে দেখেই বুঝতে পারছি গোয়ার উপকূল সব থেকে ছোট। তো সব থেকে ছোট উপকূল রয়েছে গোয়াতে। এবার দেখো, শুধু এই দুটো পড়ে রাখলে আমাদের হবে না, এখান থেকে আরো একটা প্রশ্ন বের হয়, সেটা হচ্ছে ভারতের পূর্ব দিকে সব থেকে দীর্ঘতম উপকূল কোনটা? এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তখন আমরা উত্তর কি করব? তখন আমরা উত্তর করব অন্ধ্রপ্রদেশ। দেখো, পূর্ব দিকে সব থেকে বড় উপকূল রয়েছে অন্ধ্রপ্রদেশে। তো এইটাও মাথায় রাখবে, ভারতের পূর্ব দিকে সব থেকে বড় উপকূল রয়েছে অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশ। যে কটা পয়েন্ট বললাম আশা করি তোমাদের মনে থাকবে। আরো একবার আলোচনা করে দিই, ভারতের উপকূলবর্তী রাজ্যগুলো কি কি রয়েছে? গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা। পূর্ব দিকে রয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু। এই নটা রাজ্য হলো ভারতের উপকূলবর্তী রাজ্য।
এবার এখান থেকে প্রশ্ন কি আসবে, ভারতের কোন রাজ্যের উপকূলের দৈর্ঘ্য সব থেকে বেশি? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে গুজরাট। দ্বিতীয় প্রশ্ন কি হবে? দ্বিতীয় প্রশ্ন হবে ভারতের কোন রাজ্যের উপকূলের দৈর্ঘ্য সব থেকে কম? এখানে উত্তর কি হবে? উত্তর হবে গোয়া। এবং আরো একটা প্রশ্ন বললাম এখান থেকে আসবে, সেটা হলো ভারতের কোন রাজ্যের বা ভারতের পূর্ব দিকের কোন রাজ্যের উপকূলের দৈর্ঘ্য সব থেকে বেশি? তখন অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। আশা করি এটুকু তোমাদের বোঝা গেছে। চলো এবার আমরা দেখবো এই উপকূলগুলোর নাম রয়েছে এক একটা, সেই নামগুলো এবার আমরা দেখবো। বোর্ডটা আমি একটু পরিষ্কার করে দিই। আচ্ছা, বোর্ডটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এরপর আমরা দেখব ভারতের উপকূলগুলোর নাম, যেখান থেকে কিন্তু পরীক্ষায় প্রতি বছর তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। আচ্ছা, এটা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখো প্রথমে আসি পশ্চিম গোলার্ধে বা ভারতের পশ্চিম দিকটায়। আচ্ছা ঠিক আছে, ভারতের পশ্চিম দিকে প্রথমে আসি। এখানে কি কি রাজ্য পেলাম? গুজরাট পেলাম, মহারাষ্ট্র পেলাম, গোয়া পেলাম, কর্ণাটক পেলাম এবং কেরালা পেলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা রাজ্যের কথা আমরা পেলাম। ভারতের পশ্চিম দিকে পাঁচটা রাজ্যে উপকূল রয়েছে। সব থেকে বড় উপকূল কোথায় রয়েছে বললাম? গুজরাটে, এবং সব থেকে ছোট উপকূল রয়েছে গোয়াতে। এবার আমাদের জানতে হবে এই যে পশ্চিম গোলার্ধে যে উপকূলটা রয়েছে এই উপকূলের নাম কি। চলে আসি নাম। দেখো প্রথমেই দেখো গুজরাট যে উপকূলটা রয়েছে, অর্থাৎ এই জায়গায় রয়েছে গুজরাট। এখান থেকে গুজরাটের যে উপকূলটা আমরা দেখতে পাচ্ছি, এই যে গুজরাটের যে উপকূলটা আমরা দেখতে পাচ্ছি, গুজরাটের যে উপকূলটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই জায়গায় দেখো রয়েছে Daman, D A M A N, Daman. যাদের কাছে ম্যাপ আছে খুব ভালো করে তোমরা বুঝতে পারবে। এই যে গুজরাট, এইখানে গুজরাটের গুজরাট থেকে আমরা একদম দমন পর্যন্ত এইটুকু অঞ্চলের যে উপকূল, সেই উপকূলটার নাম হচ্ছে কাথিয়াবার উপকূল। কি বললাম? কাথিয়াবার উপকূল, কাথিয়াবার উপকূল, কাথিয়াবার উপকূল। কোনখান থেকে কতদূর পর্যন্ত বললাম? গুজরাট থেকে দমন পর্যন্ত। গুজরাট থেকে দমন পর্যন্ত যে উপকূল, সেই উপকূলের নাম হচ্ছে কাথিয়াবার উপকূল। তাহলে কাথিয়াবার উপকূল কোন রাজ্যে রয়েছে? তোমরা বলবে গুজরাট রাজ্যে রয়েছে, গুজরাট রাজ্যে রয়েছে। বা পরীক্ষায় এরকম ভাবে প্রশ্ন আসে, গুজরাট রাজ্যের যে উপকূল সেই উপকূলটার নাম কি? তোমরা কি বলবে? কাথিয়াবার উপকূল। বোঝা গেছে? গুজরাট কমপ্লিট। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে মহারাষ্ট্র। চলে আসি, এই দেখো এই গুজরাট শেষ হচ্ছে দমন, দমন থেকে শুরু হচ্ছে মহারাষ্ট্র। আচ্ছা কালিটা আমি একটু চেঞ্জ করি।
এই দেখো এখান থেকে শুরু হচ্ছে মহারাষ্ট্রের উপকূল, একদম শুরু হচ্ছে শুরু হচ্ছে শুরু হচ্ছে শুরু হচ্ছে গোয়া পর্যন্ত চলে আসছে। এই যে মহারাষ্ট্র থেকে বা দমন থেকে গোয়া পর্যন্ত যে উপকূল, সেটার নাম কি? সেটার নাম হলো কঙ্কন উপকূল। কঙ্কন উপকূল। এই উপকূলের নামগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। প্রথমটা কি বললাম? গুজরাটের গুজরাট থেকে দমন পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম হলো কাথিয়াবাড় উপকূল। এরপরে দমন থেকে দমন থেকে একদম গোয়া পর্যন্ত, দমন থেকে একদম গোয়া পর্যন্ত, এই দেখো গোয়া রয়েছে এখানে, গোয়া রাজ্য। এই দমন থেকে গোয়া পর্যন্ত যে উপকূল তার নাম হলো কঙ্কন উপকূল। তো পরীক্ষায় প্রশ্ন এভাবে আসতে পারে, কঙ্কন উপকূলের মধ্যে কোন দুটো রাজ্য পড়ছে? কি কি পড়ছে? মহারাষ্ট্র, মহারাষ্ট্র পড়ছে এবং গোয়া পড়ছে। পরীক্ষায় যদি প্রশ্ন আসে মহারাষ্ট্র এবং গোয়ার উপকূলের নাম কি, তখন তোমরা কি বলবে? কঙ্কন উপকূল। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট যে উপকূল, পরবর্তী রাজ্য আমরা কি দেখতে পাচ্ছি? কর্ণাটক দেখতে পাচ্ছি। পরবর্তী রাজ্য আমরা কর্ণাটক দেখতে পাচ্ছি। তাহলে এবার দেখতে হবে কর্ণাটকের যে উপকূল সেটার নাম কি। তো শেষ হচ্ছে গোয়াতে, তাহলে গোয়ার পর থেকে একদম কর্ণাটকের নিউ ম্যাঙ্গালোর বলে একটা জায়গা রয়েছে, যেখানে কর্ণাটকের বর্ডার শেষ হচ্ছে এবং কেরালার বর্ডার শুরু হচ্ছে। তাহলে আমরা বলতে পারি গোয়া থেকে নিউ ম্যাঙ্গালোর পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম কি? সেই উপকূলটার নাম হচ্ছে কর্ণাটকা উপকূল। কি বললাম? কর্ণাটকা উপকূল। কর্ণাটকা উপকূল কোন রাজ্য পড়ছে? কর্ণাটক। কর্ণাটক রাজ্য পড়ছে। কোথা থেকে শুরু হচ্ছে? গোয়া থেকে শুরু হচ্ছে, কত দূর পর্যন্ত হচ্ছে? নিউ ম্যাঙ্গালোর পর্যন্ত। তো গোয়া থেকে নিউ ম্যাঙ্গালোর পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম কি বললাম? কর্ণাটকা উপকূল। উপকূলের নামগুলো অবশ্যই মনে রাখবে। চলো আচ্ছা, কোন রাজ্য পড়ছে বললাম? কর্ণাটক রাজ্য পড়ছে। নেক্সট যে উপকূলটার নাম পাবো আমরা সেটা হচ্ছে মালাবার উপকূল। মালাবার উপকূল। নেক্সট যে উপকূলটার নাম পাবো আমরা সেটা হচ্ছে মালাবার উপকূল। তাহলে মালাবার উপকূল শুরু হচ্ছে কোথা থেকে? নিউ ম্যাঙ্গালোর থেকে শুরু হচ্ছে, কত দূর পর্যন্ত? একদম কন্যাকুমারী পর্যন্ত। আমরা কি বলেছিলাম? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? কন্যাকুমারী। তো নিউ ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারী পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম কি? মালাবার উপকূল। কোন রাজ্য পড়ছে? কেরালা।
কেরালা পড়ছে। তো এই চারটে উপকূলের নাম মনে রাখতে হবে, এটা হচ্ছে ভারতের পশ্চিম দিকে উপকূল। কি বললাম প্রথমে? কাথিয়াবাড় উপকূল, কোনখান থেকে কতদূর পর্যন্ত? একদম গুজরাট থেকে কতদূর পর্যন্ত? দমন পর্যন্ত। এই উপকূলটার নাম কি? কাথিয়াবাড় উপকূল। কোন রাজ্যে রয়েছে? গুজরাট রাজ্যে। নেক্সট যে উপকূলটা পেলাম সেটা হচ্ছে কঙ্কন উপকূল। শুরু করা থেকে হচ্ছে দমন থেকে শুরু হয়ে যাচ্ছে একদম গোয়া পর্যন্ত। তা দমন থেকে গোয়া পর্যন্ত যে উপকূল সেটার নাম কি পেলাম? কঙ্কন উপকূল। কোন কোন রাজ্য পড়ছে? মহারাষ্ট্র এবং গোয়া। গোয়া থেকে নিউ ম্যাঙ্গালোর পর্যন্ত কোন উপকূল? সেটা হচ্ছে কর্ণাটক উপকূল। কোন রাজ্য পড়ছে? কর্ণাটক। এবং নিউ ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারী পর্যন্ত কোন উপকূল? সেটা হচ্ছে মালাবার উপকূল। কোন রাজ্য পড়ছে? কেরালা রাজ্য। আশা করি পশ্চিম দিকে যে উপকূলগুলো রয়েছে তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা শুরু করব পূর্ব দ্বীপের পূর্ব দিকের যে উপকূলগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে। আচ্ছা দেখো, পূর্ব দিকের উপকূল শুরু হচ্ছে কোথা থেকে বলতো? একটু ভালো করে যদি তোমরা খেয়াল করো ম্যাপে দেখতে পাবে এখানে একটা নদীর নাম পাবে, সেটা হচ্ছে সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা নদী যেটা হচ্ছে তোমার আহ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে গেছে। তোমাদের একটু অন্য কালিতে করার চেষ্টা করছি, দেখো সুবর্ণরেখা নদী। আচ্ছা এই দেখো এই দিক থেকে গেছে সুবর্ণরেখা নদী, এই দেখো এই গেছে সুবর্ণরেখা নদী, এই দিক দিয়ে গেছে সুবর্ণরেখা নদী। বোঝা গেছে? যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার বর্ডার দিয়ে গেছে সুবর্ণরেখা নদী। তো সুবর্ণরেখা নদী থেকে চিল্কা পর্যন্ত, দেখো সুবর্ণরেখা নদী থেকে চিল্কা পর্যন্ত যে উপকূলটা রয়েছে, চিল্কা হ্রদ দেখো উড়িষ্যার ঠিক মাঝামাঝি রয়েছে। এই দেখো এই যে এত দূর পর্যন্ত, সুবর্ণরেখা থেকে চিল্কা পর্যন্ত যে উপকূল সেটার নাম হচ্ছে উৎকল উপকূল। কি বললাম? উৎকল উপকূল। উৎকল উপকূল শুরু হচ্ছে কোথা থেকে? সুবর্ণরেখা নদী থেকে শুরু হচ্ছে, কতদূর পর্যন্ত? একদম চিল্কা হ্রদ পর্যন্ত। তো সুবর্ণরেখা নদী থেকে চিল্কা হ্রদ পর্যন্ত যে উপকূল সেটার নাম হচ্ছে উৎকল উপকূল। বোঝা গেছে? এবার দেখো এই উৎকল উপকূলের প্রধান নদী হলো কিন্তু মহানদী। মহানদী দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এই মহানদীটা। এই দেখো মহানদী, এই আসছে মহানদী, এই আসছে মহানদী, এবং এখানে মহানদীর ডেল্টা তৈরি করেছে বা বদ্বীপ তৈরি করেছে। তো এটাকে আমরা কিন্তু আবার আরেকভাবেও বলতে পারি মহানদীর উপকূলও বলতে পারি। কি বললাম? একদম তোমার সুবর্ণরেখা নদী থেকে চিল্কা পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম হচ্ছে উৎকল উপকূল। আবার এই উৎকল উপকূলের প্রধান নদী হলো কিন্তু মহানদী, তাই এটাকে আমরা মহানদীর উপকূলও বলতে পারি। বোঝা গেছে?
এবার দেখো কোন রাজ্য এটা? উড়িষ্যা রাজ্য, উড়িষ্যা রাজ্য। বোঝা গেছে? চলো নেক্সট যে উপকূলটার নাম পাবো আমরা সেটা হচ্ছে অন্ধ্র উপকূল। অন্ধ্র উপকূল, অন্ধ্র উপকূল শুরু হচ্ছে তোমার একদম চিল্কা থেকে। আর দেখো এইদিকে একটা হ্রদ রয়েছে, পুলিকট হ্রদ। একদম দেখো চলে আসো তুমি, পুলিকট হ্রদ। দেখো তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের যে বর্ডারটা রয়েছে সেই জায়গাতে কিন্তু একটা হ্রদ রয়েছে যার নাম হচ্ছে পুলিকট হ্রদ। কি বললাম? চিল্কার থেকে একদম তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের বর্ডার, সেই জায়গাতে একটা হ্রদ রয়েছে, তার নাম হচ্ছে পুলিকট হ্রদ। তো চিল্কা হ্রদ থেকে পুলিকট হ্রদ পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম হবে, চিল্কা থেকে পুলিকট পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম হবে অন্ধ্র উপকূল। অন্ধ্র উপকূল, অন্ধ্র উপকূল। কি বললাম? চিল্কা থেকে পুলিকট হ্রদ পর্যন্ত যে উপকূল, সেই উপকূলটার নাম হবে অন্ধ্র উপকূল। এবার দেখো অন্ধ্রপ্রদেশের দুটো প্রধান নদী হলো কৃষ্ণা আর গোদাবরী। দেখো তোমাদের দেখাচ্ছি কৃষ্ণা গোদাবরী কোথায় রয়েছে। অন্ধ্রপ্রদেশের দুটো প্রধান নদী হলো কৃষ্ণা আর গোদাবরী। এই দেখো এদিক থেকে একটা নদী যাচ্ছে, দেখা গেছে এই একটা নদী যাচ্ছে, এখানে বদ্বীপ তৈরি করছে, এটা হচ্ছে গোদাবরী। আর তার ঠিক নিচে রয়েছে কৃষ্ণা, তার ঠিক নিচে রয়েছে কৃষ্ণা নদী, তার ঠিক নিচে রয়েছে কৃষ্ণা, তার ঠিক নিচে রয়েছে কৃষ্ণা। এই জায়গাতে যাচ্ছে একটা নদী, ওকে। তো এটাকে আমরা বলতে পারি কৃষ্ণা আর গোদাবরীর বদ্বীপ উপকূল। কি বললাম? কৃষ্ণা ও গোদাবরী উপকূলও বলতে পারি, গোদাবরী উপকূলও বলতে পারি। এবার দেখো এখান থেকে একটা প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যে জিজ্ঞাসা হচ্ছে যে আমরা যখন পশ্চিম উপকূলটা পড়ছিলাম তখন কিন্তু কোনো নদীর এরকম বদ্বীপের কথা বা দ্বীপের কথা পাচ্ছিলাম না, কিন্তু যখন পূর্ব উপকূলটা পড়ছি তখন আমরা বিভিন্ন নদীর নাম পাচ্ছি। যেমন এখানে আমরা পেলাম মহানদী, তারপর কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, এই ধরনের নদীর নামগুলো আমরা পাবো। তার কারণটা হচ্ছে দেখো পশ্চিম উপকূলে কোনো রকম নদীতে বদ্বীপ তৈরি হয় না। কেন তৈরি হয় না? কারণ পশ্চিম উপকূলে ভূমির ঢালটা অনেক বেশি থাকে, তুলনামূলকভাবে পূর্ব উপকূলে ভূমির ঢালটা অনেকটা কম। এই কারণে পূর্ব উপকূলে বদ্বীপ তৈরি হয় এবং এই নদীগুলো উপকূল অঞ্চলে বদ্বীপ তৈরি করে। এই কারণেই আমরা বলছি উৎকল উপকূলে আরেকটা নাম যেমন দিলাম মহানদী উপকূল, একইভাবে অন্ধ্র উপকূলে আরেকটা নাম দিতে পারি কৃষ্ণা ও গোদাবরী উপকূল। নেক্সট যে উপকূলটা সম্পর্কে আমরা পড়বো সেটা হচ্ছে করমণ্ডল উপকূল।
নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে করমণ্ডল উপকূল। তাহলে করমণ্ডল উপকূল শুরু কোথায় হচ্ছে? পুলিকট হ্রদে শুরু হচ্ছে এবং সেটা একদম কন্যাকুমারী পর্যন্ত, সেটাকে আমরা বলছি করমণ্ডল উপকূল। কোন রাজ্য পড়ছে? রাজ্য পড়ছে তামিলনাড়ু। তামিলনাড়ু। এখানে আমাদের তিনটে উপকূল পড়তে হবে। প্রথম বললাম উৎকল উপকূল, যেটা উড়িষ্যা রাজ্যে পড়ছে, অন্ধ্র উপকূল যেটা কিছুটা উড়িষ্যা এবং বাকিটা অন্ধ্রপ্রদেশে পড়ছে, এবং যেটা বললাম করমণ্ডল উপকূল সেটা পড়ছে তামিলনাড়ু রাজ্যে। তো এই উপকূলের নামগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। এবার দেখো এখান থেকে কিন্তু আরো একটা উপকূলের নাম আমাদের পড়তে হবে। কি বললাম? আরো একটা উপকূলের নাম আমাদের পড়তে হবে, সেটা দেখো এই যে আমরা পেলাম উৎকল উপকূল আর তার নিচে পেলাম অন্ধ্র উপকূল। উৎকল উপকূল, অন্ধ্র উপকূল, এই দুটো উপকূলে আবার আরেকটা নাম আছে, তোমরা একটু নোট ডাউন করে নাও। উৎকল উপকূল, উৎকল উপকূল এবং অন্ধ্র উপকূল, অন্ধ্র উপকূল, উৎকল উপকূল এবং অন্ধ্র উপকূল, এই দুটো উপকূলের আবার আলাদা নাম আছে। সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি উত্তর সরকার উপকূল, উত্তর সরকার উপকূল, উত্তর সরকার উপকূল। বোঝা গেছে? তো এই কটাই হচ্ছে ভারতের উপকূল। আরো একবার তোমাদের আলোচনা করে দিই পুরো বিষয়টা কি কি বললাম। দেখো প্রথমে পশ্চিম থেকে চলে আসি। পশ্চিমে আমরা যেটা পেলাম গুজরাটের যে উপকূল সেটার নাম হচ্ছে কাথিয়াবাড় উপকূল, কাথিয়াবাড় উপকূল, কাথিয়াবাড় উপকূল শুরু হচ্ছে গুজরাটে, একদম চলছে দমন পর্যন্ত, বা গুজরাট এবং দমনের যে উপকূল সেটা হচ্ছে কাথিয়াবাড় উপকূল। কাথিয়াবাড় পরে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কঙ্কন উপকূল। কঙ্কন উপকূল শুরু হচ্ছে দমন থেকে একদম গোয়া পর্যন্ত। এরপরে নিচে যে উপকূলটার নাম পেলাম সেটা হচ্ছে কর্ণাটকা উপকূল। কর্ণাটকা উপকূল শুরু হচ্ছে গোয়া থেকে একদম নিউ ম্যাঙ্গালোর পর্যন্ত। এবং তারপরে লাস্টে যে উপকূলটা পেলাম যেটা কেরালা রাজ্যে রয়েছে সেটার নাম আমরা কি পেলাম? সেটার নাম হচ্ছে মালাবার উপকূল। মালাবার উপকূল শুরু হচ্ছে নিউ ম্যাঙ্গালোর থেকে একদম কন্যাকুমারী পর্যন্ত। বোঝা গেছে? চলো এবার চলে আসি পূর্ব দিকে। পূর্ব দিকে আমরা সুবর্ণরেখা নদী থেকে চিল্কা পর্যন্ত, সুবর্ণরেখা থেকে চিল্কা পর্যন্ত যে উপকূলটা পেলাম সেই উপকূলটার নাম কি পেলাম? উৎকল উপকূল। উৎকল উপকূল যেটা উড়িষ্যা রাজ্যে রয়েছে। চিল্কা থেকে একদম পুলিকট হ্রদ পর্যন্ত যে উপকূলটা পেলাম সেটার নাম কি? সেটার নাম হচ্ছে অন্ধ্র উপকূল। অন্ধ্র উপকূল। এবং পুলিকট থেকে কন্যাকুমারী পর্যন্ত পেলাম করমণ্ডল উপকূল।
এবার দেখো আর একটা জিনিস বললাম কি, সুবর্ণরেখা নদী থেকে একদম পুলিকট পর্যন্ত যে উপকূল সেটাকে আমরা একসঙ্গে আবার বলছি উত্তর সরকার উপকূল, উত্তর সরকার উপকূল বা উৎকল উপকূল এবং অন্ধ্র উপকূল, এই দুটো উপকূলকে আমরা একসঙ্গে বলছি উত্তর সরকার উপকূল। তো আশা করি যেটুকু বললাম তোমরা বুঝতে পেরেছো। আজকে এইটুকুই থাক, আজকে উপকূলগুলো সম্পর্কে তোমাদের আলোচনা করে দিলাম। নেক্সট ক্লাসে আমরা কি দেখবো? নেক্সট ক্লাসে আমরা দেখবো ভারতের এই যে উপকূলগুলো সম্পর্কে তোমাদের বললাম, এই উপকূলগুলোর বৈশিষ্ট্য কি বা উপকূলগুলোতে কি দেখা যায়। ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলে একটা পার্থক্য রয়েছে যেটা তোমাদের পরীক্ষায় আসে, পাঁচ নাম্বার থাকে, সেই বিষয়টাও আগের ক্লাসে আমরা আলোচনা করব। তো রেগুলার ক্লাসগুলো করবে, মনোযোগ দিয়ে করবে, দেখবে পুরো কনসেপ্টটা তোমার ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে।